আগামী 30 নভেম্বর বাংলাদেশ ব্যাংক কর্মচারী সমবায় সমিতি লিমিটেড খুলনার অনুষ্ঠিতব্য নির্বাচনকে কেন্দ্র করে সবুজ দলের নাম ব্যবহার করে কিছু ব্যক্তি অন্যদের নানা রকম হুমকি ধামকি দিচ্ছেন, যার কারণে নির্বাচনী প্রচার প্রচারণায় নিরাপত্তাহীনতায় ভুগছেন অন্য দলের প্রার্থীরা। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক পরিবার খুলনা ফেসবুক গ্রুপে সবুজ দল প্রার্থীরা ব্যতীত অন্য কোনো দল থেকে যারা প্রার্থী হবেন তারা ফ্যাসিস্টের দোসর আখ্যায়িত হবেন বলে হুমকি দিয়েছেন সবুজের সভাপতি প্রার্থী মঞ্জুর রহমান। অভিযোগ রয়েছে, যিনি শুরুতে ছিলেন নীল দলের নেতা, এরপর সবুজ দলের হয়ে খুলনা অফিসের কাউন্সিলর সাধারণ সম্পাদক ছিলেন। 2017 সাল পর্যন্ত মঞ্জুর অফিসার্স ওয়েলফেয়ার কাউন্সিল খুলনার সাধারণ সম্পাদক ছিলেন। 5 আগস্টের আগে খুলনা অফিসের হলুদ দলের সহসভাপতি ছিলেন। বর্তমানে তিনি সবুজ দলের সভাপতি প্রার্থী। তিনি নীল দল, সবুজ দল, হলুদ দল সব দলই করেছেন। নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা জানান, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে জ্যেষ্ঠতার ভিত্তিতে 2 বছর খুলনার বাইরে অফিস করার নির্দেশনা থাকলেও মঞ্জুর প্রভাব খাটিয়ে খুলনায় রয়ে যান। প্রায়শ অসুস্থতা দেখিয়ে দীর্ঘদিন পর পর একদিন অফিসে এসে স্বাক্ষর করতেন তিনি। এভাবে পদোন্নতিও নিয়েছেন মঞ্জুর। যখন যেখানে সুবিধা সেখানেই আছেন মঞ্জুর রহমান। এখন নিজেকে জুলাই আগস্টের পক্ষের শক্তি বলে প্রমাণ ও প্রভাব খাটানোর চেষ্টায় নানা রকম ফন্দি ফিকির করছেন। সোশ্যাল মিডিয়ায় তার এমন হুমকিতে আতঙ্কিত হয়ে পড়েছেন সকল শ্রেণীর কর্মকর্তা কর্মচারীরা।